আজকে আমার বিয়ে রে, হাততালি দাও তোমরা সবাই রে। বেঁচে থাকতে বিয়ের শখ পূরণ হয়নি তো কি হয়েছে, মরার পরে পেতনি হয়ে সেই শখ পূরণ হবে। যাই যাই, জঙ্গল পরিষ্কার করে মণ্ডপ বানাই। লা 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 লা, লা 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 লা।
ও প্রেমের দোকানদার, তোমার ভেজাল প্রেমী হব না তো আমি খরিদ্দার। ও প্রেমের দোকানদার। ওরে মারি, পেটটা কেমন মোচড় দিয়ে উঠলো রে। পটি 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 করতে হবে, এক্ষুনি পটি করতে হবে। এখানে তো কোনো পরিষ্কার জায়গাই নেই, সব জঙ্গল, তাহলে পটি করবো কোথায়? পটির কি মূলা পচা মূলা পচা গন্ধ রে বাবা। জি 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 জি, এই পটি চক্করে পড়ে আমার কলেজের 12টা বেজে গেল।
আজকে আমার বিয়ে রে, হাততালি দাও তোমরা সবাই রে। কেমন জানি একটা মোলা পচা মোলা পচা গুয়ের গন্ধ আসছে। বিয়ের মণ্ডপে গু এলো কোথা থেকে? আমার ভূত হবু স্বামীর তো আমার গুয়ে অ্যালার্জি আছে, ওর আবার আসার সময় হয়েছে। জলদি গোগুলো পরিষ্কার করি, নয়তো যে বড্ড কেলেঙ্কারি হয়ে যাবে। বিয়ের মণ্ডপে হেগে গেল কোন শয়তানে?
ডার্লিং, পেতনি, আমি এসে গেছি।
এই রে, গো পরিষ্কার করতে না করতে ভূত চলে এলো।
মন যেন একটা গু গু গন্ধ পাচ্ছি, তুমিও কি পাচ্ছ?
গুয়ের গন্ধ কই, আমি পাচ্ছি না তো।
এই, তুমি গু দিয়ে মণ্ডপ সাজিয়েছো? ওই তো ওই তো, মণ্ডপে গু পড়ে আছে। ছি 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 ছি, তুমি কি নোংরা, কি নোংরা পেতনি। তোমাকে বিয়ের জন্য সিলেক্ট করা আমার ভুল হয়েছে। আমি তোমাকে বিয়ে করব না।
ভূত বেবি, আমার কথা শোনো, যেও না, আমার পুরো কথাটা তো শোনো। আমি গু দিয়ে মণ্ডপ সাজাইনি গো, কেউ হেগে গিয়েছে। সর্বনাশ হলো রে, আমার সর্বনাশ হলো, আমার বিয়েটা ভেঙে গেল রে। এখানে যে হেগেছে ওর জন্যই আমার বিয়ে ভেঙেছে। ওকে আমি ছাড়বো না। আমার বাড়ি এসে গিয়েছি, আমি গেলাম, তুইও সাবধানে যা।
আচ্ছা ঠিক আছে, কাল আবার দেখা হবে।
এই তো, এর কাছ থেকে গুয়ের গন্ধ আসছে, তার মানে এই আমার বিয়ের মণ্ডপে হেগেছে।
ওরে মারে, ওরে বাবারে, মাথাটা কেমন যেন ঘুরছে। ওগো দেখো দেখো, শেফা মাটিতে পড়ে আছে।
হায় হায় রে, কি হলো শেফা মায়ের? মা শেফা, তোর কি হলো?
শেফা, আয় মেয়ে আয়, কি হলো তাকা। ওগো,
এর জ্ঞান ফেরাতে হবে, পানি নিয়ে এসো, পানি।
শেফা মা, তুই এমন করছিস কেন? তোর কি হয়েছে মা, বল। স্বামী গো স্বামী, শেফা এমন করছে কেন গো?
জানি না বউ, জানি না, চলো আগে ওকে ঘরে নিয়ে যাই। ডাক্তার সাহেব, আমার মেয়ের কি হয়েছে?
আরে সব কিছুই তো ঠিক আছে, আমার মনে হচ্ছে তোমার মেয়ের মাথায় সমস্যা হয়েছে। এই বয়সে মেয়েদের মাথার সমস্যা খুবই স্বাভাবিক। এই রোগের আমার কাছে কোনো চিকিৎসা নেই। তাই বলি কি, মেয়েকে বিয়ে দিয়ে দাও, তবেই এর মাথার সমস্যা ঠিক হয়ে যাবে।
কি আর করবো বউ, মেয়েকে বিয়ে দিব। তুমি ওর পাশে থাকো, আমি পাত্র খুঁজতে যাচ্ছি।